বাংলাদেশের ক্রিকেটারদের জন্য ওয়েস্ট ইন্ডিজ সফর মানেই এক ক্লান্তিকর সফর। আটলান্টিক পাড়ি দিয়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে যাওয়ার ঝাঁকির প্রভাব থাকে দীর্ঘ সময় ধরে। সেই ক্লান্তিকর ভ্রমণ কাটিয়ে ইতিমধ্যে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। বাংলাদেশ দলের অনুশীলন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বামহাতি স্পিনার তাইজুল ইসলামও। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ভিডিওতে তাইজুল বলেন, যদিও আমরা লম্বা জার্নি করেছি, কিন্তু এর পরদিনই আমাদের কিছু অ্যাক্টিভিটিস ছিল, যেখানে আমরা নানা ধরনের গেম খেলেছি। তবে ছেলেরাও অনেক মজা করেছে। এরপর আমাদের দলের অনুশীলন ছিল, সুযোগ সুবিধা যথেষ্ট ভালো ছিল। দল হিসেবে আমাদের অনুশীলন খুবই ভালো হয়েছে। ক্লান্তি কাটিয়ে চনমনে হয়ে কাইকিং করেছে অনেকজন বাংলাদেশি ক্রিকেটাররা। এক সেলফিতে কাইকিং বোটে দেখা গিয়েছে নাহিদ রানাকে, তাসকিন আহমেদ, মেহেদী মিরাজ ও সাদমান ইসলামকে। এই স্কোয়াডে অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার তাইজুল ইসলাম। 2014 সালের ওয়েস্ট ইন্ডিজ সফরেই অভিষেক হয়েছিল এই তাইজুল ইসলামের। অভিষিক্ত টেস্টেই নিয়েছিলেন 5 উইকেট। অভিজ্ঞ এই ক্রিকেটার ভালোভাবেই জানেন ওয়েস্ট ইন্ডিজের উইকেটের আচরণ। তার কাঁধেই থাকবে গুরুদায়িত্ব, কারণ দলের স্পিন আক্রমণের সবচেয়ে বড় অস্ত্র এখন যে তিনিই।